দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানাচ্ছি ডাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর এবং ঠিক এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা কেন্দ্র থেকে। এবং এই কেন্দ্রে জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক ও সলিমুল্লাহ মুসলিম হলের ভোটাররা ভোট দিচ্ছেন। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ৪,৮৫৩ জন, অর্থাৎ প্রায় ৫,০০০ শিক্ষার্থী ভোটার এখানে আজকে ভোট দিচ্ছেন। এবং সকাল ৮টা থেকে শুরু হয়েছে যে ভোট গ্রহণ, অর্থাৎ ইতিমধ্যে প্রায় ২.২৫ ঘন্টা পেরিয়ে গেছে এবং এখনও কিন্তু আসলে কেন্দ্রের এই কেন্দ্রটির বাহিরে দীর্ঘ সারি দেখা যাচ্ছে, অর্থাৎ শিক্ষার্থীরা, আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থীরা তারা আসছেন এবং তারা আসলে ভোট দিচ্ছেন। আমরা একটু আপনার সাথে একটু কথা বলতে চাই যে আপনি কোন ইয়ারে পড়ছেন?
আমি থার্ড ইয়ারে।
পড়ছেন। আপনি এবার প্রথম ডাকসুতে ভোট দিচ্ছেন, আপনার অনুভূতি কি এবং কেমন লাগছে?
জীবনে আগে কখনো ভোট দিই নাই, তো জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়া হয় নাই, তো এটা যেহেতু ডাকসু প্রথম আমার জীবনের, তো এটা কোন বলে এটা নিঃসন্দেহে আমার জন্য খুবই ভালো অনুভূতি।
আচ্ছা, আপনারা আসলে কি কি বিষয় লক্ষ্য রেখে আপনাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে নির্বাচন করছেন?
আমরা খেয়াল করতেছি যে প্রার্থীর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, সে অতীতে কি করেছে, বর্তমানে কেমন এবং ভবিষ্যতে আমাদের জন্য কি করতে পারে বা কি করার সম্ভাবনা রয়েছে, সেদিকটা আমরা লক্ষ্য রেখে আমরা চাচ্ছি যে ভোট দিতে।
আমি একটু আপনার কাছে জানতে চাই, কতক্ষণ ধরে আসলে লাইনে অপেক্ষা করছেন?
লাইন আধা ঘন্টা ধরে আমরা অপেক্ষা করতেছি আর কি, এই তো।
এতে তো একে তো অনেক প্রচন্ড বাইরে গরম এবং সেই সঙ্গে দীর্ঘ অপেক্ষা, এটা কি কোনো কিছু মনে হচ্ছে কিনা?
এটা আনন্দের বিষয় আর কি, কারণ জীবনে প্রথম ভোট দিতেছি, তো এটা কষ্ট হলেও এটা আনন্দের বিষয় আর কি, এই তো।
দেখছেন যে আপনাকে একটু জিজ্ঞাসা করি যে আপনি ভোট দিতে এসেছেন, আপনি কি আবাসিক শিক্ষার্থী না অনাবাসিক শিক্ষার্থী?
আমি আবাসিক শিক্ষার্থী, জগন্নাথ হলের।
আচ্ছা, আপনাদের কি ভোট দেওয়ার ক্ষেত্রে কোনো রকমের কোনো চাপ বা কোনো ভয়ভীতি প্রদর্শন করছে কিনা?
না, আমাদের হল থেকেও নেই, কেন্দ্রীয়ভাবে আমরা কোনো ভয় ভীতি চাপ কোনো কিছু পারি নাই। একদম এটা স্বতঃস্ফূর্তমূলক নির্বাচন হচ্ছে, আমরা খুব সন্তুষ্ট। আর প্রথমে ডাকসু ভোট দিচ্ছি, জীবনের প্রথম ভোট, খুব ভালো লাগতেছে।
দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আজকে সকাল ৮টা থেকে শুরু হওয়া ডাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ, এই ভোট গ্রহণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রে প্রথমবারের মতো হলের বাহিরে নির্দলীয় যে স্থাপনাগুলো রয়েছে বা আবাসিক স্থাপনার বাহিরে এসে আসলে তাদের ভোট দেওয়ার বা ভোট গ্রহণের যে প্রক্রিয়া সেটি চলছে। এবং এবার ভোটারের সংখ্যা প্রায় ৪০,০০০, যেখানে প্রায় ১৮,০০০-এরও বেশি নারী ভোটার রয়েছেন এবং ২০,০০০-এর বেশি রয়েছেন পুরুষ ভোটার বা ছাত্র ভোটার। এবং আপনাদেরকে বলে রাখি যে ৮টি কেন্দ্রে ৮১০টি বুথে এই ভোট গ্রহণ কার্যক্রম চলছে এবং এই বিকেল ৪টা পর্যন্ত এই কার্যক্রম চলবে। এবং আপনাদেরকে যদি বলে রাখি যে এই যারা ভোট দিতে আসছেন এই প্রথমবারের মতো তারা তারা যে ওএমআর শিটের মাধ্যমে তারা ভোট প্রদান করছেন এবং তাদেরকে 5টি ওএমআর শিটে 41 জন প্রার্থীকে আসলে তারা ভোট দিচ্ছেন, অর্থাৎ এক একজন ভোটার 41 জন প্রার্থীর জন্য তারা ভোট দিচ্ছেন। এবং আপনাদেরকে বলে যে এই যে ভোট দিতে গিয়ে তাদেরকে কিন্তু গড়ে তাদের প্রায় 10 মিনিট করে সময় তারা বরাদ্দ, কিন্তু অনেক ক্ষেত্রেই যারা আগে থেকে তাদের প্রার্থীদের তালিকা চূড়ান্ত করে এসেছেন তারা কিন্তু আসলে খুব দ্রুততার সাথেই তারা ভোট দিয়ে বেরিয়ে যেতে পারছেন। তবে অনেক ক্ষেত্রে অনেককে অনেক দীর্ঘ সময় আসলে ভিতরে থাকতে হচ্ছে, কারণ যে এখানে কিন্তু যে 41টি ভোট দিতে হচ্ছে তার মধ্যে 13টি হচ্ছে ভোট হল সংসদের জন্য এবং বাকি যে ভোটগুলো সেই ভোটটি কিন্তু আসলে ডাকসুর বা কেন্দ্রীয় ছাত্র সংসদের জন্য দিতে হচ্ছে। এবং যে এই যে হল সংসদের 13টি করে পদ, সেখানে কিন্তু 234টি টোটাল পদ রয়েছে, অর্থাৎ 18টি হলের 13 জন করে প্রার্থী এবং সেখানে তার বিপরীতে আসলে প্রার্থী হয়েছেন 1035 জন। এবং আপনাদেরকে বলে রাখি যে ডাকসুর কেন্দ্রীয় অর্থাৎ কেন্দ্রীয় ছাত্র সংসদের যে প্রার্থীরা সেখানে প্রায় 471 জন প্রার্থী এবার প্রার্থিতা করছেন। এবং আপনাদের জন্য আরেকটি খবর হচ্ছে যে নির্বাচন কমিশন, আমি আপনাকে বলছিলাম যে প্রায় 40,000 শিক্ষার্থী এবার ভোট দিচ্ছেন, কিন্তু আমি যদি অ্যাকুরেট বলি যে আসলে সংখ্যা হিসাবে কিন্তু 39,874 জন ভোটার এবার ভোট দিচ্ছেন। এবং শিক্ষার্থীদেরকে যে ওএমআর শিটের মাধ্যমে ভোট দেওয়া হচ্ছে সেই ভোটটি কিন্তু ওএমআর শিটে নির্ধারিত যে প্রতিটি প্রার্থীর নামের পাশে যে তালিকা, যে বক্স বা টিক চিহ্ন দেওয়ার ঘর রয়েছে, সেই ঘরটি খুব সতর্কতার সঙ্গেই পূরণ করতে হচ্ছে, কারণ ঘরটির বাইরে যে তাদের যে ক্রস চিহ্ন দেওয়া যদি চলে যায় তাহলে কিন্তু তাদের ভোট বা ওএমআর শিটটি বাতিল হয়ে যেতে পারে। এবং এই যে ওএমআর শিটের মাধ্যমে যে ভোট নেওয়া হচ্ছে, বেলা 4টার পরে কিন্তু মেশিনের মাধ্যমে অর্থাৎ অটোমেটেড পদ্ধতিতেই এই ভোটগুলো গণনা করা হবে। এবং আপনারা জানেন যে 2019 সালের পর 6 বছর পরে এই 2025 সালে এই কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে। এবং এবার প্রথমবারের মতো কিন্তু অনেক কিছুই আসলে এবার প্রথমবারের মতো এই নির্বাচনে নতুন সিস্টেম বা নতুন পদ্ধতি যোগ করা হয়েছে। এবার আগে নিয়ম ছিল যারা দৃষ্টি প্রতিবন্ধী তারা একজন সহযোগিতা এবং রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচনী কর্মকর্তাদের সহযোগিতা তারা ভোট দেবেন, কিন্তু এবারই প্রথম এবার কিন্তু আসলে ব্রেইল পদ্ধতিতে ভোট দেওয়ার সুযোগ রয়েছে এবং 30 জন শিক্ষার্থী এই পদ্ধতিতে ভোট দেবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তাদের যে ব্রেইলের মাধ্যমে তারা তাদের যে ব্যালট থাকবে সেই ব্যালটটি হবে কিন্তু আসলে 30 পাতার এবং যা একটি পাতলা বুকলেটের মতোই হবে।
এবং এই ডাকসুর নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা বা নিরাপত্তা বলয় রেখেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং ট্রাফিকের পক্ষ থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আশপাশে যে বিভিন্ন ক্রসিং বা প্রবেশদ্বার রয়েছে সেগুলো কিন্তু আসলে বন্ধ করে দেওয়া হয়েছে বা বিকল্প পথের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া ঢাকার রাজধানীর যে Shahbag crossing, high court crossing, Nilkhet crossing, Shahidullah hall crossing ও পলাশী ক্রসিং এইসব বন্ধ করে আসলে বিকল্প পথের ব্যবস্থা করা হয়েছে। 1923 সালে ডাকসু চালুর পর থেকে অর্থাৎ রাষ্ট্র গঠনের পর থেকে মোট 37 বার ভোট হয়েছে এবং এইবার এই যে 2025 সালে যে ডাকসু নির্বাচন, এটি ডাকসুর মতো 38তম বার এই নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে। এবার ডাকসুতে যে 28টি পদ রয়েছে, তাই সেই 28টি পদের মধ্যে কিন্তু আসলে বিপি, শুধুমাত্র বিপি পদটিতে প্রার্থিতা করছেন 45 জন এবং জিএস প্রার্থী হিসাবে আছেন 19 জন এবং এজিএস 25 জন। এবং এছাড়া কিন্তু আপনাদের বলছিলাম যে মোট ডাকসুতে এবার নির্বাচন করছেন প্রায় 471 জন প্রার্থী। তো এই মুহূর্তে আসলে কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন এবং সকাল থেকে তারা দীর্ঘ সময় অপেক্ষা করলেও কিন্তু আসলে তাদের মধ্যে যে কোনো রকমের বিরক্তি বা কোনো রকমের অন্যরকম কোনো মনোভাব নেই। তারা বেশ আনন্দ পরিবেশে তারা বেশ উচ্ছ্বাস উদ্দীপনা প্রকাশ করে তারা ভোট দিচ্ছেন। আমরা এর আগে টিএসসিতে দেখেছি সেখানে নারী ভোটাররা অর্থাৎ ছাত্রীরা তারা ভোট দিচ্ছিলেন এবং এই মুহূর্তে আমরা এই যে শারীরিক শিক্ষা কেন্দ্র রয়েছে এখানে বেশ কয়েকটি হল, জগন্নাথ হল, তারপরে শহীদুল্লাহ হল সহ বেশ কয়েকটি হলের শিক্ষার্থীরা এখানে আসলে তারা ভোট দিচ্ছেন। তো এই মুহূর্তে রাজধানীর শারীরিক শিক্ষা কেন্দ্র থেকে এটাই ছিল আমার কাছে সর্বশেষ। প্রতি মুহূর্তের যে কোনো খবর জানতে ভিজিট করেন prothomalo.com এবং ডাকসুর সব খবর সারাদিন জানুন Prothom Alo তে।